হ্যালো ফ্রেন্ডস, তো আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটি খুব সবার জন্যই খুব গুরুত্বপূর্ণ বিষয়, যেটি হলো pan card verification. তো দেখুন আমাদের কি হয় দৈনন্দিন জীবনে আজকের দিনে আমাদের প্যান কার্ডটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে, যেটি না থাকলে পরে আপনি কোনো রকম কোনো কিছু করতে পারবেন না, কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে অ্যাকাউন্ট করতে পারবেন না, বা কোনো জরুরি কোনো কাজে গেলে পরে সেখানে প্যান কার্ডটা অবশ্যই দরকার, যার সাথে কী আছে আধার কার্ড সমস্ত কিছু লিঙ্ক আছে। কিন্তু দেখুন এই সময় কী হয়েছে, কিছু সরকারি কারণে, কিছু সেফটির কারণে প্যান কার্ড কিছু বাতিল করে দিয়েছে গভর্নমেন্ট থেকে, প্রায় সেটা 13 লাখের কাছাকাছি প্রায়। এবার দেখুন আমি কি বলছি যে আপনার যে প্যান কার্ডটা অ্যাক্টিভ আছে কি না বা আপনার প্যান কার্ডটি ঠিক আছে কি না সেটি কী করে দেখবেন আপনি বা কী করে ভেরিফাই করবেন, সেই ব্যাপারটা আপনি আজকে দেখাবো আমি আপনাদের। তো সেটি আপনারা ডেস্কটপেও করতে পারেন বা ল্যাপটপেও করতে পারেন বা ফোন থেকেও করতে পারেন। আমি আপনাদের ফোনে দেখাচ্ছি সেই জিনিসটা। তো আপনার প্যান কার্ডটি অ্যাক্টিভ আছে কি না বা সেটি ঠিক আছে কি না, সেটা বাতিল হয়েছে কি না, সেটি কী করে দেখবেন সেই জিনিসটাই দেখাবো আমি। তো প্রথমে আপনারা কি করবেন, আপনাদের যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। সেই ব্রাউজারে গিয়ে আপনারা টাইপ করবেন ইনকাম, এটা সার্চ বারে গিয়ে টাইপ করবেন income tax India filing.government.in/home। এই জিনিসটা আপনি টাইপ করবেন, টাইপ করে সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে একটা ব্রাউজারে। এটি গভর্নমেন্টের একদম গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এটি ওয়েবসাইট। তো দেখুন এখানে সব কিছুই আছে, আপনাদের যাবতীয় যা কিছু ভেরিফাই করার সব কিছুই পেয়ে যাবেন এখানে আপনারা। তো এখানে দেখুন প্রথমে আছে লিঙ্ক আধার, আধার কার্ডের সাথে লিঙ্ক, ই ট্যাক্স পে মানে ট্যাক্স পে জন্য, ই ভেরিফাই রিটার্ন মানে আপনার যদি কোনো ট্যাক্সের কোনো ই থাকে তাহলে সেটা ভেরিফাই করে রিটার্ন করতে পারবেন। তো দেখুন লাস্টে আছে একদম লাস্ট মানে নিচের থেকে 3 নম্বরে আছে ভেরিফাই your pan details, এটি আপনাকে করতে হবে। তো ভেরিফাই your pan ডিটেলসে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন এখান থেকে আপনার আধারটা ঠিক আছে কিনা বা সরি প্যান কার্ডটা ঠিক আছে কিনা বা কোনো আপনার প্যান কার্ডটা এখনও চলছে কিনা, অ্যাক্টিভ আছে কিনা সেটা এখান থেকে আপনি দেখতে পারবেন বা ভেরিফাই করতে পারবেন। তো প্রথমে কী করতে হবে, আপনার যে প্যান নাম্বারটা আছে সেটি এখানে টাইপ করে দিন, একদম যা আছে সেটাই দেবেন, কোনো ভুল করবেন না। তো আমি আমার প্যান কার্ডটা করে দিচ্ছি। তো তারপরে আপনি করবেন আপনার date of birth, date of বার্থটা একদম যেটা, তারপরে আপনার নাম চলে আসবে, নামটা আপনার যে নাম প্যান কার্ড করা আছে সেই নামে দেবেন।
দেখুন তারপর আছে date of birth. Date of বার্থটা আপনি যে প্যান কার্ডে যে ডেট অফ বার্থ দেওয়া আছে সেই ডেট অফ বার্থটাই আপনি এখানে টাইপ করবেন। তো সেটা টাইপ করার পরে এখানে দেখুন একটা স্ট্যাটাস দেওয়া আছে। এখানে আপনি যদি আপনার কোনো ইন্ডিভিজুয়াল থাকে বা নানা রকম থাকে, দেখুন কোম্পানি আছে, গভর্নমেন্ট আছে, লোকাল অথরিটি আছে, ফার্ম আছে, ট্রাস্ট আছে, অনেক রকম আছে। আপনি এখান থেকে আপনি ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে সেটি আপনি এবার এই যে ক্যাপচা যে কোডটা এটি আপনি ভালো করেই করবেন। দেখুন ক্যাপচা কোডটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, তো আমি রিফ্রেশ করলাম। তো ক্যাপচা কোডটা ঠিক করে দেবেন ভালো করে। তো ক্যাপচা কোডটা দেওয়ার পরে এখানে সাবমিট করবেন। ক্যাপচা কোডটা ভুল ছিল, সরি, আপনার ক্যাপচা কোডটা ভালো করে টাইপ করবেন, মানে ক্যাপচা কোডটাই মেন। এখন ঠিক আছে। তো এখানে দিয়ে দেওয়ার পর আপনি সাবমিট করে দেবেন। দেখুন সাবমিট করার পরে এখানে আমাদের এসেছে PAN card is active and details are matching with your PAN database. তার মানে আমার প্যান কার্ডটা অ্যাক্টিভ আছে, আর কোনো মানে প্যান কার্ডটা ডিঅ্যাক্টিভেট হয়নি। মানে ধরুন কি ব্যাপারটা হলো কোনো সুরক্ষার ব্যাপারে কিছু কিছু অনেকগুলো প্যান কার্ড আমাদের মানে গভর্নমেন্ট থেকে সেগুলো বাতিল করে দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে আপনি যদি আপনার সেফটি চান তাহলে অবশ্যই প্যান কার্ডটা আপনি একবার হলেও ভেরিফাই করিয়ে নিন, তাহলে আপনার ভবিষ্যতে সুবিধা হবে। প্যান কার্ড ছাড়া কোনো কিছুই হবে না ভবিষ্যতে। তো সব কিছু যেহেতু প্যান কার্ডের সাথে লিঙ্ক আছে, সেহেতু আপনার প্যান কার্ডটা ঠিক রাখতে হবে। তো সেই ক্ষেত্রে এটি করা অন্তত জরুরি। আর যদি কোনো প্রশ্ন থাকে এই বিষয়ে তবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই সঙ্গে থাকবেন। তো আজকের মতো এইটুকুই, পরবর্তী আর একটা ভিডিও নিয়ে আসবো আধার কার্ডের ব্যাপারে। তো দেখতে হলে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকুন।